রাতের অন্ধকারে বেআইনিভাবে সরকারি জায়গায় লাগানো পঞ্চায়েতের গাছ কাটার অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। এই ঘটনাকে কেন্দ্র করে স্থানীয় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। পূর্ব মেদিনীপুর জেলার এগরা এক ব্লকের ছত্রী গ্রাম পঞ্চায়েতের বর্ণিহারি গ্রামের ঘটনা। স্থানীয় এলাকাবাসী সূত্রের খবর, গ্রাম পঞ্চায়েত এবং বন দফতরের অনুমোদন না নিয়ে রাতের অন্ধকারে বর্ণিহারি গ্রামের ছত্রী গ্রাম পঞ্চায়েতের তরফে লাগানো বেশ কিছু গাছ কাটা হয়েছে বলে অভিযোগ। কয়েকটি গাছ কেটে বিক্রি করে দিয়েছে দুষ্কৃতীরা বলে দাবি গ্রামবাসীদের। আবার কিছু গাছের গুঁড়ি গ্রামবাসীরা আটকে দিয়েছে। এই ঘটনার জেরে স্থানীয় এলাকার বাসিন্দারা খুবই ক্ষুব্ধ। গ্রামবাসীদের দাবি, তারা বেআইনি কাজকে কখনোই সমর্থন করবে না। আবার অনেকে বলেছেন যে এই ঘটনায় তৃণমূলকে বদনাম করার জন্য কিছু তৃণমূল নেতাদের পরোক্ষ মদত রয়েছে। তবে এ বিষয়ে ছত্রী গ্রাম পঞ্চায়েতের প্রধান তপন মান্না জানিয়েছেন, বিষয়টি আমাকে গ্রামবাসীরা জানিয়েছেন। আমি সমস্ত কিছু খতিয়ে দেখে উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করব। কিন্তু অবিলম্বে সমস্যার সমাধান না হলে আগামী দিনে গ্রামবাসীরা বৃহত্তর আন্দোলনে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন।
গ্রাম পঞ্চায়েতের বড়নিহারিতে রাতের অন্ধকারে গাছ পাচার হচ্ছে, সরকারি গাছ, কি বলবেন?
হুম হুম তো মোটামুটি আমি গতকাল রাসন সবুজ সংঘে সাংস্কৃতিক অনুষ্ঠানে এ পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আমি উপস্থিত ছিলাম। সেই সময় একজন ফোন করে, মানে পার্থপ্রতিম দাসমহাপাত্র ফোন করে জানালো যে কেউ একজন গাছ কেটে ফেলে দিয়ে গেছিলো, সেই গাছগুলো তিনি তুলে এনেছেন। হ্যাঁ, তারপর সকালে বাপ্পা দাসমহাপাত্র জানালেন আমাকে যে আমি বলেছে যে এইরকম মুন্না দাসমহাপাত্র আমাকে এইরকম ফোন করে জানিয়েছে, তো গাছগুলো কে কবে কেটেছে সেগুলো সে ব্যাপারে আমি জানি না। তো মোটামুটি অফিস ছুটি ছিল কয়েকদিন, আগামীকাল অফিস খুলবে, আধিকারিকগণ আসবেন, তাদের সঙ্গে সলা পরামর্শ করে হ্যাঁ কী স্টেপ নেওয়ার আমরা স্টেপ নিব। আমি তো নতুন এসেছি, সব নিয়মগুলো জানা নেই। তবে যেটা হয়েছে, যে ঘটনাটা ঘটেছে সে ঘটনাটা সঠিকভাবে সঠিক করেনি, এটা আমার তরফ থেকে আমি বলছি একজন
হ্যালো,
আপনার আপনার নাম,
প্রধান হিসাবে। শ্রী তপন কুমার মান্না,
ডেজিগনেশন?
প্রধান ছত্রী জিপি।
ঘটনা বলতে আমাদের পঞ্চায়েতের গাছ গাছ কেটেছে কারা আমরা স্পটে ছিলাম না, তবে গাছটা কাটা দেখে আমরা খবর পেয়ে গেছিলাম। যাওয়ার পরে সেই গাছটা আমরা এখানে আটকে রাখি, মানে ওই ওইখানে মানে মাখন মখন মাখন দাসের ঘরের পেছনে বড় নিয়ারি গ্রাম।
কোনখান থেকে, কোন গ্রাম,
তো সেই গাছটা তারা আবার কবে নিয়ে এসে এখানে ফেলেছে আমরা জানি না। তাও আমরা রিপোর্ট নিয়ে দেখলাম, কালকে বাপ্পাকে নিয়ে এসে দেখলাম এইখানে গাছটা আছে। অতএব কারণে সেই গাছটা আমরা যাতে বিক্রি না হয় সেই কারণে আমরা আপনাকে ডেকেছি। বা আমরা কারা কেটেছে নাম আমরা জানি না, ঠিক আছে।
কারা কারা কেটেছে, কার গাছটা, কার,
গাছটা আমাদের পঞ্চায়েতে, ছত্রিশ গ্রাম পঞ্চায়েত, ছত্রিশ গ্রাম পঞ্চায়েতের গাছ অন্যায় যাভাবে না হয়।
কোন পঞ্চায়েত?
এইবার এরা দুর্নীতি তৃণমূলের কাছে মানে তৃণমূলের জন্য দুর্নীতি ছাড়ানোর জন্য কিছু তৃণমূলের লোক আছে, বুঝতে পেরেছেন? অতএব এরা যে ন্যায় অন্যায় করছে, আমরা তাতে আমাদের পার্টি থাকবে না। সেই কারণে আপনাকে ডাকা আমার বক্তব্য।
আপনার নাম?
আমার নাম দেবাংশু দাস মহাপাত্র, বড় নিয়ে।
বাড়ি?
ওটা দেশের জমি না অবশ্য, আগুন লাগিয়ে করেছে, আগুন লাগিয়ে করেছে, গাছ কেটেছে, গাছ কেটেছে, আগুন লাগিয়ে সব গাছ কেটেছে, সব আগুন লাগিয়ে গাছ কেটেছে। এগুলো এগুলো সব আগুন লাগিয়ে গাছ কেটেছে প্ল্যান করে।
একদম দাদা ঠিক হয়েছে। তুমি দাদা এটা গুরুত্বপূর্ণ সরকার দেখছো না বলে আজকে এই অবস্থা। তপন বাবু আপনার সামনে মূল্য কি বললো যে আমি তপন বাবুকে বলে কাজে রেখেছি। মাস্টারমশাই কি।
Gurukul Global School.
State-of-the-art infrastructures and schooling for students. It goes with the motto, enlightening young minds.
We believe every child is special and possesses unique capabilities, talent, and skills.
Enjoy while you learn.
Technology embedded learning are integral to the success of the child.
Our learning methodology are supported by experiments and experiencing.
Development in a child should have it physically, emotionally, and intellectually.
Organized competition built organized behavior.
Self-defense with discipline.
From rich cultural tradition to modernity, it goes hand in hand.
We customize instructions to meet the individual student's need.
We are the Global Lights.